নবীজি তার হাতের কয় আঙ্গুল দিয়ে খাবার খেতেন বা সুন্নাহ সম্মত জানাতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত 3 আঙ্গুল দিয়ে তিনি খাবার খেতেন, 3 আঙ্গুল দিয়ে, এই যেভাবে। অতএব এতটুকু হচ্ছে সুন্নাহ সম্মত। এক ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছেন মেসেজের মাধ্যমে, অর্থাৎ মেসেঞ্জারের মাধ্যমে, কিন্তু মেসেঞ্জারের ওই মেসেজ তার স্ত্রীর কাছে পৌঁছার আগে তিনি এটি ডিলিট করে দিয়েছেন, তাতে তালাক হবে কিনা? হ্যাঁ, তালাক তো দিয়েছেন ব্যক্তি, ব্যক্তি তার স্ত্রীকে জানিয়ে তালাক দিতে হবে, not necessarily তিনি তালাক যদি কাউকে সাক্ষী রেখে তালাক প্রদান করেন অথবা তিনি এমনি তালাক উচ্চারণ করেন, তিনি নিজে এটি সিদ্ধান্ত নিয়ে, তাহলে তিনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এটা তালাক হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে 3 তালাক হবে না 1 তালাক হবে, সেটা তো আবার ভিন্ন মাসালা। আর আমরা বলেই থাকি যে 3 তালাক কেউ দিলেও মূলত 1 তালাকই হবে। আসলে এটি আমরা অধিকতর সমর্থিত এবং মানুষের জন্য সহজ, কারণ আদ-দীন ইউসরুন ওয়ালা ইউশাদ্দাদ-দীন আহাদুন ইল্লা গালাবাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা দ্বীনকে সহজ করে দিয়েছেন, আর কেউ যদি দ্বীনকে কঠিন করতে চায় তাহলে ওই দিন তাকে পরাজিত করবেই। তো সেই কারণে আমরা এটাকে মনে করছি যে জিনিসটাকে আমরা যেন সহজ করে উপস্থাপন করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এরপরে আরও কিছু প্রশ্ন আমাদের, যেগুলো আগের কিছু প্রশ্ন আছে, আমরা সোশ্যাল মিডিয়ার প্রশ্নগুলোর উত্তর আর 2 মিনিট পর থেকে আমরা দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আচ্ছা, বলেছেন যে কিছুদিন আগে আমার স্বামী ইন্তেকাল করেছেন, তিনি যে বাড়িতে থাকতেন এবং যে ঘরে থাকতেন, আমি যদি সে ঘরে না থেকে বাড়িতে অন্য কোনো ঘরে থাকি তাহলে কোনো সমস্যা হবে কিনা, অথবা যদি আমি স্বামীর বাড়িতে না থেকে যদি আমার বাবার বাড়িতে চলে আসি, কারণ সেখানে হিজাব এবং সিকিউরিটি প্রবলেম আছে, অথবা সেখানে আমি কমফোর্ট ফিল করছি না, তাহলে কোনো সমস্যা হবে কিনা। দেখুন, আপনি যদি আপনার স্বামীর বাড়িতে থাকেন, তাহলে স্বামীর বাড়িতে যদি আপনি এমন হয় যে যেই ঘরে আপনি ছিলেন তার দুইটা ঘর আছে, স্বামী সহ যে ঘরে থাকতেন এ ঘরে না থেকে অন্য ঘরে যদি থাকেন আপনার, সেটা যদি আপনার কোনো কল্যাণের বিষয় হয় তাহলে সেটি আপনি থাকতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আর যদি এমন হয় যে না, সেখানে যেমন ওই বাড়িতে আপনার জন্য থাকাটা আসলে সেখানে আপনাকে দেখার মতো কেউ নাই, এমন কোনো ব্যাপার হতে পারে, অথবা ধরুন সেখানে আপনার সিকিউরিটি প্রবলেম আছে বা আপনি সেখানে হিজাব বা পর্দা মেনটেন করতে পারবেন না, এমন কোনো ব্যাপার থাকলে আপনি তখন কোনো ভালো কোনো আলেমের কাছে বিষয়টা আলোচনা করুন, তার কাছে জিনিসটা আপনি স্পষ্ট করে উপস্থাপন করুন, তখন তিনি আপনাকে পরামর্শ দেবেন। আমরা বলবো যে এমন কোনো সিচুয়েশন আপনি চাইলে আপনার বাবার বাড়িতে গিয়ে আপনি থাকতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরের প্রশ্নগুলো আমরা একটু দেখি। আচ্ছা, তারপরে প্রশ্ন হলো, হ্যাঁ জি, এরপর প্রশ্ন হলো যে আমাদের এলাকায় মসজিদের জন্য যে চাঁদা কালেকশন করা হয় তা দিয়ে মসজিদের সকল খরচ মেটানোর পরে দিনই অন্য কোনো কাজে বা সামাজিক কাজে সে টাকা ব্যয় করা যাবে কিনা? না, মসজিদের জন্য যে টাকা উত্তোলন করা হয়েছে সেটা মসজিদের উন্নয়ন ছাড়া অন্য কোনো কাজে ব্যয় করা যাবে না। যদি এমন হয় যে মসজিদের উন্নয়নে আর এই টাকা কাজে লাগে না, তাহলে মসজিদ কেন্দ্রিক কিছু সোশ্যাল ওয়ার্ক করুন আপনারা। যেমন সেখানে ধরুন মানুষের জন্য প্রচুর সেমিনার অথবা অনেক ধরনের ছোট ছোট কোর্স আপনারা অফার করতে পারেন, অনেক হালাকা সেখানে আয়োজন করতে পারেন, মানুষকে দ্বীনি জ্ঞান প্রদান করা ইত্যাদি আপনারা করতে পারেন। অথবা ধরুন সেখানে দ্বীনি শিক্ষার আসর করতে পারেন, ছোট বাচ্চাদের জন্য মাকতাব ইত্যাদি পরিচালনা করা, অথবা এখান থেকে কিছু দ্বীনি বই সেগুলো আপনারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে পারেন প্রিন্ট করে। আর তা না হলে সেইখান থেকে আপনি কিছু দাতব্য কাজ করুন, যেমন লোকেরা এখানে আসবে এবং লোকেরা আসার পর যে সকল মানে লোকজনের জন্যে দিনই যে কোনো গুরুত্বপূর্ণ কোনো কাজ ইত্যাদি, এগুলোর জন্য আপনারা এগুলো ব্যয় করতে পারেন। কিন্তু এর বাইরে অন্য কোনো কাজে, মসজিদের সাথে সংশ্লিষ্ট না, অন্য কোনো কাজে এগুলোকে আপনারা ব্যয় করতে পারবেন না। সেক্ষেত্রে যদি এমন হয় যে মসজিদের আর কোনো কাজে লাগছে না কিন্তু প্রচুর টাকা উঠছে, তাহলে আপনারা বলবেন যে আমাদের মসজিদে কোনো দান করার প্রয়োজন নেই, আপনারা অন্য মসজিদে যেখানে প্রয়োজন আছে সেরকম কোনো মসজিদে আপনারা দান করুন, এগুলো আপনারা বলে দেবেন। তো এটাই তো আমাদের জন্যে উত্তম এবং আমাদের জন্য কল্যাণের বহিঃপ্রকাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এরপরে এখানে আমাদের যেই অনেকগুলো প্রশ্ন এসেছে তা আমরা একটু দেখি। যে আচ্ছা, একজন বলেছেন যে মুন্না আমিন বলেছেন, আমার নেফাসের সময় 40 দিন পার হয়ে গেছে, এই জন্য সুস্থতা আসেনি, এখন কিভাবে নামাজ ও কোরআন পড়তে পারি? দেখুন প্রিয় বোন, আপনি 40 দিনের পর এরপরে এটা ইস্তেহাজা, এটা মূলত এক ধরনের রোগ, অতএব আপনি এটাকে রোগ ট্রিট করে আপনি এখন প্রত্যেক সালাতের আগে আপনি ব্লিডিংয়ের জায়গাটাকে আপনি আলাদা কাপড় ব্যবহার করবেন। প্রত্যেক সালাতের আগে সেই জায়গাটা আপনি ধুয়ে নেবেন এবং ওই কাপড়টা আপনি মানে ইয়ে করে ফেলবেন, আপনি সরিয়ে আবার নতুন কাপড় ব্যবহার করে তারপর আপনি প্রত্যেক নামাজের আগে উজু করে নেবেন এবং প্রত্যেক নামাজের আগে আপনি একটু মানে ব্লিডিংয়ের জায়গাটাকে আপনি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন ইনশাআল্লাহ। বাজারে মেসওয়াক পাউডার দিয়ে মেসওয়াক করলে কি সুন্নাহ পালন হবে? মেসওয়াক পাউডার দিয়ে মেসওয়াক করলে সুন্নাহ পালন হবে না, কারণ মেসওয়াকের তো একটা প্যাটার্ন আছে। আপনারা জানেন যে রাসূল ইসলাম তিনি একটা গাছের আরাক বা এরকম একটা গাছের তিনি ডাল ব্যবহার করে তিনি মেসওয়াক করতেন এবং ওর মধ্যে কিন্তু সায়েন্টিফিক কল্যাণও আছে, তো সেটি ব্যবহার করে। কিন্তু মেসওয়াকের গুঁড়ি যদি আপনি ব্যবহার করেন তাইলে সেটি অন্য সুন্নাহ পালন হবে, তাহলে যে দাঁত মাজার যে সুন্নাহ, মানে দাঁতকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে সুন্নাহ, এটা পালন হবে, কিন্তু স্পেসিফিক্যালি ওই সুন্নাহটি পালন হবে না। তাহলে এরপরে প্রশ্ন করেছেন যে আসসালামু আলাইকুম মাসুদুর রহমান। আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপে এখনও একটু লোডে প্রবলেম হচ্ছে। আচ্ছা, এরপরে আমরা একটু প্রশ্নটা দেখি। জি, আচ্ছা, এর মধ্যে প্রশ্নগুলো দেখলো যে আমাদের এর মধ্যে অনেকগুলো প্রশ্ন এসছে, প্রশ্নগুলো একটু দেখে নেই। আচ্ছা, এর মধ্যে যে প্রশ্ন এসছে, আচ্ছা জি, যেটা বলেছেন যে উত্তরটা আবার যে বলতেন নেফাসের 40 দিন পার হয়ে যাওয়ার পর কীভাবে সালাত আদায় করবো? বোন, আবারও আপনাকে বলছি, নেফাসের 40 দিন যদি পার হয়ে যায় তাহলে আপনি আপনার প্রত্যেক নামাজের আগে নতুন করে ওযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। পবিত্র হওয়া মানে হচ্ছে আপনার লজ্জাস্থান ভালো করে ধুয়ে তারপরে সেখানে আবার নতুন কোনো একটা কাপড় ব্যবহার করে তারপরে আপনি সালাতের জন্য ওযু করে তারপরে সালাতে দাঁড়িয়ে যাবেন। এটি প্রত্যেক নামাজের জন্য এটি প্রযোজ্য ইনশাআল্লাহ। আচ্ছা, বলেছেন যে ওয়াসওয়াসা রোগে ভুগতেছি, ভালো মন্দ সব কাজে ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা থেকে বাঁচার উপায় কি? দেখুন, এক নম্বর হচ্ছে ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আপনি বেশি বেশি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি বেশি বেশি পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ওয়াসওয়াসা থেকে মুক্ত রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে ওয়াসওয়াসা থেকে রক্ষা করবেন। আমরা যদি ওয়াসওয়াসা থেকে মানে মুক্ত থাকতে চাই তাহলে আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। বেশি বেশি আপনি কোরআন তেলাওয়াত করুন, তাহলে যে বাসায় কোরআন তেলাওয়াত করে আপনি জানেন যে সেখান থেকে শয়তান অনেক দূরে সরে যায়, তাহলে আপনি ওয়াসওয়াসা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, সালাতে কীভাবে মনোযোগ বৃদ্ধি করতে পারি? অনেক চেষ্টা করেও বারবার ফেল করছি। আমরা আপনাকে নাসিহা করব যে সালাতে মনোযোগ বৃদ্ধি করার জন্য সালাতের তাসবিহ তাহলিলগুলো একটু বেশি বেশি পড়বেন, একটু লম্বা সময় জুড়ে করবেন। সুবহান রাব্বিয়াল আলা এটি তিনবারই পড়বেন, এটা প্রয়োজন 10 বার, 15 বার, 20 বার পড়ুন, তাই না? সুবহান রাব্বিয়াল আযীম এটাও 10 বার 20 বার পড়ুন। আবার ধরুন আপনি একটু কেরাতটা একটু লম্বা করুন, মানে ছোট ছোট সূরা না দিয়ে ছোট কমপক্ষে অনেক বড় সূরা না পারলে ছোট অন্তত 4-5টা সূরা একত্রিত করে আপনি সালাত আদায় করুন ইনশাআল্লাহ। কারো দ্বারা যদি মানুষের হক নষ্ট হয় আর সে যদি খাঁটিভাবে তওবা করে কোনোদিন কারো হক নষ্ট করবে না এই অর্থে, তাহলে তার এই অর্থ ফিরে দেওয়ার কোনো উপায় নাই, ক্ষমা চাওয়ার কোনো উপায় নাই। সে যখন নিঃস্ব হয়ে গেছে আল্লাহ কি তাকে ক্ষমা করবেন? হ্যাঁ, আল্লাহ তাআলা তো আসলে আপনার অন্তরের দিকে তাকান। যদি আল্লাহ তাআলা দেখেন যে আপনি অন্তর থেকে সত্যিকার অর্থে পবিত্র হয়ে গেছেন এবং সত্যিকার অর্থে আপনি অন্তর থেকেই তওবা করছেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো একেবারে মাফ করে দেবেন যদি তোমরা সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোযোগের সাথে যদি তোমরা তওবা করো। অতএব আপনি সেভাবে তওবা করলে আল্লাহ তাআলা সেগুলো আপনাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ, আশা করছি। আর যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি সেগুলো ফিরে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, বলেছে দেশে কিছু বড় বড় চুল দাড়িওয়ালা পাগল ছন্নছাড়া লোককে জোর করে চুল কেটে দেওয়া হচ্ছে, এটা কি ইসলাম সমর্থন করে? দেখুন না, এই কাজটা আসলে সুন্দর নয়। একজন ব্যক্তি তিনি অনেক লম্বা চুল রেখেছেন বা এরকম উস্কো খুস্কোভাবে চলছে, এই কাজটাকে আপনি তাকে ধরে এনে তারপরে এরকম চুল বা দাড়ি কেটে দিয়ে লাভ কি? এই লোকটা কি তার কারণে দিনের প্রতি ফিরে আসবে? আল্লাহ কি এই কথা বলেন না, লা ইকরাহা ফিদ্দিন? সাহাবায়ে কেরামদের মধ্যে যারা মদিনায় ছিল তাদের সন্তানদের মধ্যে অথবা তাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই যারা মানে ইহুদির কথা বলছি, তারা মুসলমান হয়ে যাওয়ার পরে তাদের সন্তানরা ইহুদি রয়ে গেছে, অথবা অনেক আনসারি সাহাবী তাদের আত্মীয় স্বজন তারা এখনও অমুসলিম রয়ে গেছে। তারা রাসূলকে এসে বলেন, আমরা তাদেরকে বাধ্য করতে পারবো কিনা, জোর করতে পারবো কিনা দিন গ্রহণ করার জন্য? আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করে দিলেন, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। তাই না?
দিনের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই, এই কারণে কোনো জোর জবরদস্তি করবেন না অনুগ্রহ করে। আপনারা এটা করবেন না, এটা একটা রং মেসেজ মানুষের কাছে পৌঁছাচ্ছেন। এই ব্যক্তি তো দিন প্র্যাকটিস করবেন, আপনি তার চুল কেটে দিয়ে লাভ কি? তাহলে যেটা করতে হবে তাদেরকে বুঝান, দাওয়াত এরকম না। নবী রাসূলদের দাওয়াত কি? নবী রাসূলরা বাধ্য করেননি, তারা কেবল মানুষকে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আর আপনারা যারা এই কাজগুলো করছেন, মানুষকে ধরে তারপরে তার দাড়ি মানে চুল কেটে দিচ্ছেন অথবা ইত্যাদি ইত্যাদি করছেন, এর মাধ্যমে আপনারা অন্যদের কাছে ইসলামের কি মেসেজ পাঠাচ্ছেন? অথবা অমুসলিমরা তো এটা নিয়ে তারপরে ইসলামকে তারা ব্যঙ্গ করছে বা মুসলিমদেরকে তারা ব্যঙ্গ করছে। এটা করবেন না অনুগ্রহ করে। দাওয়াতি মেজাজ নিয়ে কাজ করুন। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে দাওয়াতি কাজ করেছেন, সাহাবায়ে কেরামরা কীভাবে দাওয়াতি কাজ করেছেন। Win the hearts of the people, মানুষের অন্তরটা বিজয় করুন, মানুষের কাছে সফটলি দ্বীনের কথাগুলো সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করুন। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আল্লাহ তাআলা বলেছেন এমনকি আমরা ইহুদি মুশরিকদের সাথে বা কাফের এবং মুশরিক বা আপনার ইহুদি নাসারাদের সাথেও আমরা যখন দ্বীনি দাওয়াত দেব, তখনও যেন আমরা তাদের সাথে উত্তমভাবে এই দাওয়াতি কাজগুলো করি। এটা আপনার মাথায় রাখবেন অনুগ্রহ করে, এর বিপরীত কাজ করবেন না। আচ্ছা, আমাকে বিয়ের উদ্দেশ্যে কোনো নন মাহরাম মেয়ে এর সাথে কথা বলা যাবে কিনা? একজন অন্যজনকে জানার এবং ভালোভাবে চেনার জন্য এবং একটা সময় বিয়ে করার জন্য এরকম করা যাবে কিনা? দেখুন, আপনি যাকে বিয়ে করতে চান তাকে তো আপনি দেখবেনই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো করে দেখো, ফাইন্না ফি আয়ুনিল আনসারি শাইআ, কারণ আনসারি নারীদের চোখে কিছু সমস্যা আছে, তোমরা ভালো করে দেখেন বিয়ে করো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা তোমাদের জন্য মানে বিয়ের ক্ষেত্রে এটা অনেক বেশি কল্যাণকর এবং অনেক বেশি উপযোগী। এ কারণে আপনি যাকে বিয়ে করবেন তার সাথে কথা বলতে পারেন, তাকে দেখতে পারেন, কিন্তু যদি আপনি তাকে দেখতে চান বা তার সাথে কথা বলতে চান, তাহলে যাকে আপনি দেখবেন অর্থাৎ ওই নারী, ওই নারীর একজন মাহরাম, সেই নারীর মাহরাম, আপনার না, ওই নারীর একজন মাহরাম সেখানে উপস্থিত থাকতে হবে। তাইলে কেবলমাত্র আপনি তার সাথে কথা বা দেখা করতে পারেন। কিন্তু আপনি তাকে নিয়ে একটু ঘুরতে গেলেন, পিকনিকে, চিড়িয়াখানায়, চাইনিজে, এরপরে সেখানে আপনি কথা বলবেন, নো, এটা হারাম, এটা ইসলাম অনুমোদন করে না। কারো উপস্থিতিতে আপনি তার সাথে কথা বলতে পারেন এতটুকু, অথবা আপনি তাকে দেখতে পারেন সেটি, বা আপনি দূর থেকেও দেখতে পারেন। যেমন একজন সাহাবী তিনি বলেছেন, আমি একজন নারীকে বিয়ে করতে চেয়েছিলাম এবং আমি দূর থেকে তাকে দেখতাম যে তাকে দেখতে কেমন বা ইত্যকার ইত্যকার, সেটি আপনি করতে পারেন দূর থেকে, তার কাছে না গিয়ে বা তার কাছে নির্জনে একাকী না বসে এটা করা জায়েজ আছে। বিধর্মী রাষ্ট্র থেকে ইমান ধরে রাখবো কিভাবে? বিধর্মী রাষ্ট্রে যদি আপনি ইমান ধরে না রাখতে পারেন তাহলে বিধর্মী রাষ্ট্রে থাকা জায়েজ নেই, এটি তখন নিষিদ্ধ। বিধর্মী কারণ আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন, তুমি কেন আমল করতে পারলে না, তুমি কেন দিন রক্ষা করতে পারলে না? তখন আপনি বলবেন কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ, আমরা জমিনে দুর্বল ছিলাম, আমরা দিনে কাজ করতে পারতাম না, করলে বিপদ হতো। তখন আল্লাহ তাআলা বলবেন আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতুন ফাতুহাজিরু ফিহা, আল্লাহ এর জমিন কি প্রশস্ত ছিল না, তুমি কি হিজরত করতে পারতা না? নবীরা তারা হিজরত করতেন, তা আমাদের করা দরকার হিজরত, কিন্তু আমরা হিজরত করছি না, বরং আমরা সেই জায়গায় থেকে যাচ্ছি এবং আমরা বলছি যে আমাদের কিছু করার ছিল না। নো, আপনার করা ছিল, কিন্তু আপনি দুনিয়ার মোহে শয়তানের ওয়াসওয়াসে পড়ে গিয়েছেন। অতএব অমুসলিম রাষ্ট্রে যদি দিন প্র্যাকটিস করা যায় না যায়, তাহলে সেখান থেকে হিজরত করা ফরজ।
আল হিজরত মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, মানে আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, এটাও কিন্তু একটা জিহাদ। অতএব আপনাকে সেখান থেকে আপনাকে অবশ্যই চলে আসতে হবে। আর যদি এমন হয় যে সেখানে আপনি দিন প্র্যাকটিস করতে পারবেন, তাহলে আপনারা যারা দিন প্র্যাকটিস করেন একটা কমিউনিটি তৈরি করুন, নিজের একটা কমিউনিটির মধ্যে থাকবেন, নিজেদের মধ্যে সকল ইন্টারেকশন, লেনদেন, কথাবার্তা, আচার আচরণ সেখানে থাকবে। মসজিদ ভিত্তিক সমাজ তৈরি করুন যেন আপনারা মসজিদে যেতে পারেন। 3 নম্বরে, আপনি সেখানে কি জন্য থাকছেন? যদি এমন হয় যে আপনি সেখানে এডুকেশন, শিক্ষা গ্রহণের জন্য থাকছেন, অথবা যদি এমন হয় যে আপনি সেখানে কিছু হালাল ইনকাম করার জন্য থাকছেন, তাহলে সাফিসিয়েন্ট ইনকাম করার পর মুসলিম দেশে হিজরত করুন, আপনি নিজের দেশে চলে আসুন, অথবা এমন জায়গায় যান যেখানে আপনি দিন প্র্যাকটিস করতে পারবেন। আমি জানি মেনি পিপল তারা they are migrating from the Europe and America অথবা আদার কান্ট্রিজ টু বাংলাদেশ অথবা টু অ্যারাবিয়ান কান্ট্রিজ, যেখানে তারা সেফলি দিন প্র্যাকটিস করতে পারবে। এরকম জায়গায় আপনারা যেতে পারেন ইনশাআল্লাহ। আমি সমলিঙ্গের প্রতি আকৃষ্ট, আমি এগুলো ছাড়তে চাই কিন্তু আমি পারি না, দয়া করে বলেন প্লিজ। আপনি যেখানে যেই জায়গায় এই অপরাধে আপনি লিপ্ত, সেই জায়গা থেকে আপনি দ্রুত ত্যাগ করুন এবং যাদের সাথে আপনি সম্পৃক্ত তাদের সাথে আপনি দ্রুত সম্পর্ক ছিন্ন করুন। প্রয়োজনে আপনি তাদের সাথে যে সকল মোবাইল বা যে সকল ডিভাইসে অথবা যে সকল লিঙ্কে কানেক্টেড ওগুলো দ্রুত ডিলিট করে দিন এবং ওই জায়গায় আপনি দ্রুত পরিত্যাগ করুন। সালাত একেবারে মসজিদে প্রথম কাতারে জামাতের সাথে সালাত আদায় করা শুরু করে দিন ইনশাআল্লাহ। এবং আপনি দ্রুত বিয়ে শাদী করুন। বিয়ে করলেও যে এই যে সমকামিতা থেকে লোকেরা মুক্তি পাবে, এটা কোনো গ্যারান্টি নাই, বরং এটা শয়তানের এক ধরনের ওয়াসওয়াসা মানুষের মধ্যে এটা তৈরি করে দিয়েছে। এবং এর পাশাপাশি আমরা বলবো যে আপনি একজন ডক্টর দেখান, কারণ সেখানে আপনার হরমোন জাতীয় কোনো প্রবলেম তৈরি হতে পারে। আপনি ডক্টর দেখান ইনশাআল্লাহ, আপনি যখন চিকিৎসা নেবেন তখন এটি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। বিবাহের পূর্বে ইস্তেখারার গুরুত্ব সম্পর্কে যদি বলতেন উপকৃত হতাম। বিবাহের পূর্বে সাহাবায়ে কেরাম বলতেন, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল আমাদেরকে সূরা ফাতিহা যেমনিভাবে শেখাতেন, ইস্তেখারা তেমনিভাবে শেখাতেন। এবং সাহাবায়ে কেরামরা তাদের সকল গুরুত্বপূর্ণ কাজের পূর্বে তারা ইস্তেখারা করতেন। বিশেষ করে সালফে সালিহিন বিয়ের ক্ষেত্রে তারা ইস্তেখারা করতেন। এটা প্রায় তারা এটাকে রুটিন ওয়ার্ক হিসেবে তারা গ্রহণ করেছেন। অতএব ইস্তেখারা করুন, এটা খুবই কল্যাণকর, খুবই কল্যাণকর, খুবই উত্তম। ইস্তেখারা করুন, কারণ ইস্তেখারা মানে হচ্ছে আল্লাহর কাছে উত্তমের ব্যাপারে মানে কল্যাণের উত্তম বা কল্যাণকর কোনটা সে ব্যাপারে আল্লাহর কাছে সিদ্ধান্ত চাওয়া, অথবা আল্লাহ সিদ্ধান্ত দিলে সেটি আপনার জন্য সর্বোত্তম হবে ইনশাআল্লাহ। তারপরে বলেছেন, স্বামী সবসময় স্ত্রীর বাবা মাকে খারাপ ভাষায় গালিগালাজ করে, এক্ষেত্রে স্বামীর সম্মান বড় না বাবা মা এর সম্মান বড়, এবং করণীয় কি? দেখুন, আপনার স্বামী তো এটা প্রতি মুহূর্তে কবিরা গুনাহ করছে, তাকে আপনি নাসিহা করুন, তাকে আপনি নাসিহা করুন। স্বামীর সম্মান আর বাবা মার সম্মানের ইস্যু না এটা। বাবা মার সম্মান তো একদিকে বড়, আবার স্বামীর সম্মানও অন্য দিক থেকে বড়। কিন্তু এখানে সম্মানের ইস্যু না, এটা হচ্ছে অপরাধের ইস্যু। আপনার স্বামী যেটা করছে এটা ভয়াবহ অপরাধ করছে, কবিরা গুনাহ করছে। বিইসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, ঈমান আনানোর পরে লোকেরা গালিগালাজ করে কিভাবে, এটা তো কবিরা গুনাহ। অতএব এটা তাকে বলুন, এবং প্রত্যেকটা কবিরা গুনার সাথে সাথে তার আমলগুলো সব বরবাদ হয়ে যাচ্ছে। তাকে এই কথাগুলো বলুন, তাকে নাসিহা করুন, এবং আপনি বরং প্রিয় বোন এমনভাবে আপনার স্বামীর বাবা মার সাথে উত্তম আচরণ করুন। আপনি আবার বলছি, আপনার স্বামীর বাবা মার সাথে উত্তম আচরণ করুন, আরও ভালো আচরণ করুন।
আপনার স্বামী যত খারাপ আচরণ করবে, আপনার স্বামীর বাবা মার সাথে তত ভালো আচরণ করুন, তাহলে দেখবেন তার মধ্যে রিয়েলাইজেশন আসবে এবং সে এটা বুঝতে পারবে, তখন তার মধ্যে পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ। পর্নের যুগে নিজেকে কিভাবে হেফাজত করব যদি একটু জানাতেন। আপনি যত সোশ্যাল মিডিয়ার যত ধরনের, আপনার মোবাইল থেকে ইন্টারনেট একেবারে বন্ধ করে দেন, আপনার ইন্টারনেট চালানোর প্রয়োজন নেই। আপনার কম্পিউটার ইন্টারনেট বন্ধ করে দেন। ইন্টারনেট দিয়ে আপনি করবেন কি? আপনি বই পড়ুন, প্রচুর পরিমাণ বই পড়ুন, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, আপনার একাডেমিক বই পড়ুন, অথবা অন্যান্য যে যদি আপনি ধরেন যে আপনার একাডেমিক এখন কোনো বই নাই, তাহলে আপনি অন্যান্য বই পড়ুন যেগুলো আত্ম উন্নয়নের জন্য, ধরুন আপনার নিজকে সেলফ ডেভেলপমেন্টের জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনি এই জাতীয় অনেক কাজ আছে, আপনি সেগুলো করুন ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আপনি ব্রতী হন। আর হচ্ছে যে ওই যে বলেছি বারবার, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে। সালাতুত তাহাজ্জুদ আদায় করুন এবং নামাজগুলো জামাতের সাথে আদায় করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। অনেক বোঝানোর পরে যদি মা নিয়মিত সালাত আদায় না করে, তাহলে মায়ের সাথে কি যোগাযোগ রাখতে পারবো অথবা তার বাসায় বেড়াতে যেতে পারবো কিনা? সেক্ষেত্রে সেখানে গেলে পর্দা করতে কষ্ট, এমন অবস্থা কি করবে? দেখুন, আপনি সেখানে একটু কম যাবেন। যদি সেখানে গেলে পর্দা করতে কষ্ট, আপনার মায়ের সাথে যোগাযোগ রাখবেন, তাকে নাসিহা করবেন, নাসিহার মধ্যে রাখুন, যোগাযোগের মধ্যে রাখুন। আপনার মায়ের জন্য আপনি যতটুকু করণীয় ততটুকু আপনি করে যান। সেখানে যাওয়া আপনার জন্য বাধ্যতামূলক না, আপনি খোঁজ খবর রাখলে হবে, কারণ আপনার তার সেবা করা আপনার জন্য বাধ্যতামূলক না, কারণ সেটা আপনি তো আরেকজনের স্ত্রী, মানে অন্য ঘর আছে, অন্য সংসার আছে আপনার। তো সেক্ষেত্রে আপনি তার জন্য যতটুকু সম্ভব ততটুকু করুন এবং তাকে নাসিহা করতে থাকুন, তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকুন। তারপরে বলেছেন যে একজন মা যদি অনেক অসুস্থ থাকে তাহলে কি পেটের বাচ্চাকে নষ্ট করা যাবে কিনা মাকে বাঁচানোর জন্য? যদি মার জীবন এবং মৃত্যুর প্রশ্ন হয় তাহলে ডক্টরের কাছে যান। যদি দিনদার দুইজন তিনজন ডক্টর যদি আপনাকে বলেন যে দিনদার, যারা দিন বোঝেন এবং যারা দিন প্র্যাকটিস করেন সত্যিকার অর্থে, তারা দিনকে প্রায়োরিটি দেন, শরিয়া তারা বুঝেন, এরকম ডক্টর যদি আপনাকে বলে তাহলে সেটা আপনি করতে পারেন, আদারওয়াইজ করতে পারবেন না। অনেক বাবা মা আছেন নিজের সন্তানকে ত্যাজ্য পুত্র বলে ঘোষণা করেন। ত্যাজ্য পুত্র বলতে ইসলামের কোনো শরিয়ার আইনের বিধান আছে কি না? কোনো ত্যাজ্য পুত্র বলতে ইসলামের শরিয়ায় কোনো বিধান নাই। অতএব কোনো ব্যক্তিকে, কোনো সন্তানকে এরকম ত্যাজ্য করে দেওয়া ইসলামে নিষিদ্ধ।